খানাকুলে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার রাতে খানাকুলের বালিপুর এলাকায় একটি বাদাম ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেল কয়েক লক্ষ টাকার মালপত্র। জানা গেছে, প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে কাজ সেরে কারখানা বন্ধ করে বাড়ি ফিরে যান কর্মচারী ও মালিকরা। তবে রাতেই হঠাৎই ফ্যাক্টরির মধ্যে ধোঁয়া ও আগুনের শিখা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় ফ্যাক্টরির মালিক ও খানাকুল থানার পুলিশকে। আগুন নেভানোর চেষ্টা করে স্থানীয় বাসিন্দারা। ততক্ষণে আগুন ক্রমেই গ্রাস করতে থাকে কারখানার ভেতরে থাকা কাঁচামাল, মেশিন এবং মালপত্র। বেশ কয়েক ঘন্টা পর পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে তাদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এই ঘটনায় মালিক পক্ষের দাবি, আগুনে পুড়ে গিয়েছে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকার জিনিসপত্র।
ঘটনা ঘটা বলতে আমরা কাজ করে মেশিন গোডাউন বন্ধ করে গেছি। তারপর অলরেডি বাইরে পাশের বাড়ির লোকে বলছে আগুন লেগে গেছে, খবর দে। তো জানাজানি আমরা এসে দেখি শাটার খুলে অলরেডি তখন ভেতরে আগুন ধরে পুড়তে লেগে গেছে। এখানে জলের ব্যবস্থাটা সেভাবে থাকেনি, তাই কাজটা যতটা সম্ভব করার চেষ্টা করা কিন্তু পারা যায়নি আর। এই হচ্ছে ব্যাপার। কীভাবে কোথা থেকে লেগেছে ব্যাপারটা বলতে পারছি না। এটা একটা বাদাম কারখানা, মিলটার প্রসেসিং ব্যবসা হয়, খোদা খোসা থেকে দানা বের করে প্যাকেট হয়ে বিক্রি। ক্ষয়ক্ষতি ধরুন মেশিনপত্র হ্যাকো ঢ্যাকো নিয়ে আপনাদের মোটামুটি দশ পনেরো লাখ টাকা বাজেটের মাল ফাল নিয়ে খরচ হচ্ছে, দশ থেকে পনেরোর ভেতরে এরকম হবে। আমাদের তো আর আনুমানিক হিসেব করার কুশল নেই নি মানে যা ছিল আমার সব সেভেন্টি পার্সেন্ট ধরুন নষ্ট হয়ে গেছে।
এদিকে কি কারণে আগুন লাগলো তা নিয়ে ধন্দে সকলেই। প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। তবে এই ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।